রোজা মুখে করছি। আজকের ভিডিওর মধ্যে যদি একটা কথাও মিথ্যে হয় তাহলে আমারে জুতোর বাড়ি মারবা। আমি খুশি মনে জায়গায় দাঁড়ায় জুতোর বাড়ি খাবো, আমার কোনো আপত্তি থাকবে না। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা এরকম হওয়ার কথা ছিল না। আমরা ফ্যামিলির সবাই মিলে গতকালকে এক রেস্টুরেন্টে গেলাম ইফতারি করতে। আমার বাপটা অসুস্থ, উনি প্রথমে যাতে চায়নি। তারপরও আমরা ফ্যামিলির সবাই একসাথে কোথাও বাইরে ইফতারি করবো, এই প্রথম, একটা অন্যরকম আনন্দ হবে, তাই উনারে জোর করে নিয়ে গেছি। যাওয়ার পথে বেশ একটা আনন্দ নিয়ে গেলেও আসার সময় কারোর মনে আর কোনো আনন্দ ছিল না। আমি সোশ্যাল মিডিয়ায় কখনো কাউরে নিয়ে কোনোদিন কোনো কথা বলিনি, কিন্তু আজকে না বলে পারতেছি না, কারণ আমার কষ্ট লাগিছে। প্রথমেই কয়ে রাখি, আমার বাপ মা ছোটকাল থেকেই আমার এই শিক্ষা দিয়ে বড় করেছে যে তোমার জন্য তোমার আশেপাশের কারোর যেন বিরক্ত না লাগে, এবং আমিও আমার সন্তানদের সেই শিক্ষাটাই দেই। আর আমি মনে করি এটাই ভদ্রতা। আমরা যেখানে আজকে ইফতারি করেছি, আমাদের পাশের টেবিলে প্রায় 10 থেকে 12 জন হুজুর ছিল, তারাও ইফতারি করেছে। ঘরটা ছিল কাচের, এসি চলতিছে, চারিদিকে জানলা দরজা বন্ধ। ওখানে একটুখানি জোরে কথা বললেই গুম গুম করে আওয়াজ বাজতিছে। আমরা ছাড়াও আমাদের আর এক পাশে দুই ভাই বসা ছিল, তারাও বেশ চুপচাপ। তা পাশের টেবিলে হুজুরগুলোর ভিতরে দুই একজন এত জোরে জোরে কথা বলতেছিল, আমরা যখন সবাই বিরক্ত যে এত জোরে কথা বলতেছে কি জন্যে। রোজা থেকে এমনিই বেশি কথা বললি বা বেশি কথা শুনলি মানুষের মাথা ধরে যায়। তো তখন আমার আব্বু আবার বলতেছে যে এই জন্যে আমি আসতে চাইনি, আমার এমনি খারাপ লাগতেছে। তা আমি আবার মাথাটা ঘুরায় ওখান থেকে যে হুজুর ভাইটা কথা বলতেছিল তারে বললাম যে ভাই একটু আস্তে কথা বলেন, শুধু এই একটা কথাই বলেছি, আর কোনো সাউন্ড আমি ওখানে করিনি। তখন উনি বলতেছে আমি কি করলাম, হুজুররা কখনো আস্তে কথা বলে? তারপরও সে ওখানে চুপ নেই, সে মাঝে মধ্যে জোরে জোরে আরবি গান গাচ্ছিল এবং ওখানে বেশ অনেকটাই ব্যঙ্গাত্মক কথাও হয়েছে। কিছুক্ষণ পর যখন ইফতারির টাইম হয়ে যায় তখন উনাগের মধ্যেই একজন হুজুর আবার মোনাজাত ধরলো। আমরা সবাই মিলে একসাথে মোনাজাত ধরে রোজাটা ভাঙলাম। তারপর খাওয়া দাওয়ার শেষে ওনারা উপরতলায় চলে গেল নামাজ পড়তে। ওই জায়গায় মহিলাদের নামাজের ব্যবস্থা নেই, পুরুষরা পড়বে তারপরে মহিলারা পড়বে। এই ফাঁকে আমি ক্যাশে গেলাম আমাদের বিলটা পরিশোধ করার জন্য। তো ওখানে যে আমি বললাম যে ভাই, যেহেতু আপনারা ইফতারির আয়োজন করতেছেন, আপনার এখানে একটা লেখনী লেখা উচিত ছিল যে রোজা থেকে আপনার উচ্চস্বরে কথা কারোর বিরক্তির কারণ না হোক, কারণ সবাই এখানে পয়সা দিয়েই খাতি আসে। তখন হুজুরগুলো উপর থেকে নিচে আসছে নামাজ শেষে, এবং যারে আমি চুপ করতে বলেছিলাম সে খুব তিড়িং বিড়িং করতেছিল। হ্যাঁ, সে হয়তো আমার চিনতে পারছে, যাই হোক সে ওখানে বলতেছে সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখায়, পেজে রিপোর্ট মারবো, পেজ থাকবে না, অমুক তমুক, এ ধরনের অনেক কথাই সে বলিছে। এবং তাদের মধ্যে এক হুজুর ভাই আমার ডাক দিয়ে খুব ভালোভাবেই বলল যে আপু, আমরা এখানে সবাই বন্ধুরা অনেকদিন পরে আইছি, তাই একটু আড্ডা দিচ্ছিলাম। তখন আমি তারে বললাম যে ভাই, আপনারা আড্ডা দেন খুব ভালো কথা, কিন্তু সেটা যেন কারো বিরক্তির কারণ না হয়। আমি তো আস্তে কথা বলতে বলা ছাড়া আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, করেছি? আপনাদের সাথে আমি কেন কথা বলতে যাব? আমি কথা বলেছি ম্যানেজমেন্টে, যেখানে বলা উচিত। এবং ওই হুজুর ভাইরা খুব ভালোভাবেই আমার সাথে কথা বললো। আর পাশের যে হুজুরটা তিড়িং বিড়িং করতেছিল তার কথার টোনই আলাদা। কথায় আছে না, একই গাছের সব ফল সমান স্বাদের হয় না।
এক পর্যায়ে যে আমাদের ওখান থেকে কথা কাটাকাটি করে বের হয়ে আসতে হয়েছে। ভিডিওটা এই জন্যই বানানো যে রোজার মাস চলতেছে, আপনারা শখ করে অনেক জায়গায় ইফতারি করতে যাবেন। পাবলিক প্লেসে একটা চেয়ার পাতায় বসতে পারলেই নিজেরে সেখানকার রাজা ভাবতে শুরু করেন না। আপনার কারণে আপনার আশেপাশের মানুষ বিরক্ত হচ্ছে কিনা সেদিকেও একটু খেয়াল রাখেন। ধন্যবাদ।